ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, এই জলঢাকা থানার মধ্যে ইসলামের দাওয়াত দিবি। এই জলঢাকা থানার মানুষেরা ভালো না, ইসলাম মানতে চায় না, ইসলামের বিরোধিতা করে। তা তোমার কাম হচ্ছে এই জলঢাকা থানার মধ্যে কালেমার দাওয়াত দিবি। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কালেমার দাওয়াত দেয়, একদিন, দুই দিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর, কিন্তু মানুষ ধর্মের কথা শোনে না। এই জন্য ইউনুস নবী রাগ করিয়া উনি রাইতের মধ্যে টোপলা, তাবলিগের টোপলা ঘাড়ত নিয়া জলঢাকা ত্যাগ করি তিস্তা ব্যারেজ ডালিয়ার উপর দিয়া তিনি নৌকা চড়িয়া আর এক দেশে যাওয়ার জন্য প্ল্যান করছে। ইউনুস নবী নৌকায় উঠছে, আপনারা ঘটনা জানেন, এখানে শিক্ষা আছে তাই বলছি। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কিসে উঠছেন? কিসে উঠছেন? মাশাআল্লাহ, আপনাদের দৃষ্টি আছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকায় উঠছে, মাঝপথে যায় নৌকার সামনেও যায় না, পিছনেও যায় না। কি একটা মুশকিল! লটারি করা হলো, তিন তিনবার ইউনুস নবীর নাম উঠলো। ওনাকে নৌকা থেকে পানির মধ্যে ফেলায় দেওয়া হলো, মাছ খেয়ে ফেললো। ইউনুস নবী এবার তার ভুল বুঝতে পারলো। বুঝতে পারার পরে বলছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ বলেন, ইউনুস, তোমার হলোটা কি? বলল, আল্লাহ, তুমি আমাকে পাঠাইছো কালেমার দাওয়াত দেওয়ার জন্য। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আসমান জমিন যার হুকুম চলবে তার, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাকে তো মাছে গিলে ফেললো, আমি এখন কাকে দাওয়াত দেব? আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস নবীকে বলে, জলঢাকার জমিনে তোমাকে বললাম ইসলামের দাওয়াত দাও, কালেমার দাওয়াত দাও, তুমি সেটা ত্যাগ করিয়ে অন্যখানে যাচ্ছিলা কেন? ইউনুস নবী বলে যে, আল্লাহ, এরা ধর্ম টর্ম মানে না, কোরআন হাদিস মানে না, ইসলামী আইন চায় না, এই জন্য রাগ করি আমি আরেকটা চলে যাওয়া লাগছে। আল্লাহ বললেন, আমি তোমাকে দায়িত্ব দিয়েছি ইসলাম প্রচার করার জন্য। মানুষ ইসলাম মানবে কি মানবে না, আল্লাহর কোরআনের পক্ষে দাঁড়িপাল্লায় ভোট দিলে সে জয়ী হবে কি হবে না, সেই চিন্তা তোমাদের না, চিন্তা কার? চিন্তা কার? এবার আমরা সব দেখেছি, আমরা এবার ইসলামী দল দেখতে চাই। কথা বলেন ঠিক না?